আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে কালনা মহকুমার বিভিন্ন থানায় বুধবার সকাল থেকে চলল সচেতনতামূলক প্রচার। পূর্বস্থলী থানা পুলিশের উদ্যোগে পূর্বস্থলী থানা থেকে পূর্বস্থলী স্টেশন পর্যন্ত একটি সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হয়। হাজির ছিলেন পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চ্যাটার্জি, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক সুব্রত দাস, শারদ অর্ঘ্য সাহিত্য পর্ষদের সম্পাদক সুদীপ বিশ্বাস সহ আরও অনেকে। একই সাথে নাদনঘাট থানার উদ্যোগেও পারুলডাঙ্গা থেকে সমুদ্রগড় রেল স্টেশন এলাকা পর্যন্ত একটি র্যালি অনুষ্ঠিত হয়।
সব থেকে বড় কথা মনে রাখতে হবে যে পুলিশ বা আমরা দুরকমভাবে কাজ করি। এক, সেটা হচ্ছে যে আইনের দ্বারা যারা এই পাচার চক্রের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া। আপনারা সবাই জানেন যে আপনারা শুনেওছেন NDPS case, Narcotic Drugs and Psychotropic Substances। এই আইনটা খুব কঠোর আইন। এর আওতায় যদি আপনি অ্যারেস্ট হন তাহলে জামিন প্রায় বলতে গেলে জামিন অযোগ্য, জামিন পাওয়াই যায় না। হাইকোর্ট থেকেও বেল অনেক সময় রিজেক্ট হয়ে যায়। তাহলে সেই র্যাকেট যারা করছে, যারা এই ব্যবসা করছে এবং যুব সমাজ বা আমাদের সাধারণ সমাজকে নষ্ট করতে চাইছে, তাদের বিরুদ্ধে তো আমরা কঠোর হবই। এর সাথে যারা এতে আসক্ত হচ্ছেন, যে পরিবার, যে সমাজ যারা ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের কাছে বার্তা যে এখান থেকে সরে আসুন, এরকম কোনো নেশায় আসক্ত হবেন না। বারে বারে আমরা এই বার্তা দিচ্ছি। আজকে আমি একটু আগেই মাস্টারমশাইয়ের সঙ্গে কথা হচ্ছিল যে এটা তো আজকে সারা পৃথিবীতে এটা পালন হচ্ছে, ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবীতে পালন হচ্ছে। আমরা এখানে পূর্বস্থলীতে করছি। আজকের এই দিনটি যে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস 26শে জুন।
পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.